রায়গঞ্জের বিদ্যা মন্দির ইংরেজি মাধ্যমে অনুষ্ঠিত গণিত বিজ্ঞান মেলা শনিবার স্কুল এই অনুষ্ঠানের আয়োজন করা হয় এবারে এই অনুষ্ঠান তেইশতম বর্ষে পদার্পণ করলো মূলত ছাত্রছাত্রীদের বিজ্ঞান এবং গণিতের বিষয়ে উৎসাহিত করতে এই আয়োজন ছাত্রছাত্রীরা গণিত এবং বিজ্ঞান বিষয়ে বিভিন্ন মডেল প্রদর্শনীতে অংশ নেয় প্রায় দুশো পড়ুয়া ছিল এই অনুষ্ঠানে टुडे वी आर ऑर्गेनाइजिंग गणित विज्ञान मेला शारदा विद्या मंदिर इंग्लिश मीडियम रायगंज दिस इज़ द ट्वेंटी थर्ड विज्ञान मेला आवर मोटो टू एनकेज द न्यू जेनरेशन यंग माइंड देयर ट्राइंग टू एचिव थ्रू एक्टिविटी द न्यू नॉलेज एंड देयर ट्राइंग टू एक्सप्लोर देयर नॉलेज आई वी उ That future scientists and mathematicians will grow from this activity and process. They are displaying model, science model, mathematics model, lab based uh, experiment, etc. I am learning how the solar system is working and how the energy conservation is done through the solar panels of the Earth. We are conserving. জন্য সুখবর যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত এম ডিএনবি এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায় যোগাযোগ করুন সেভেন ফোর সেভেন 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 এইট ফাইভ ফাইভ জিরো নাইন সেভেন ফোর সেভেন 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 এইট ফাইভ ফাইভ ওয়ান টু এই নম্বরে